নমস্কার সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল উঠে মিষ্টি মায়ের সেবা আমি কিভাবে করি। প্রতিদিন সকালবেলা উঠে মায়ের ঠাকুর ঘর পরিষ্কার করে, মায়ের সব কিছু পরিষ্কার করে বাসি ফুল ফেলে মায়ের কিন্তু আমি মাকে স্নান করিয়ে দিই। আর তোমরা ভাবছো এই ঘরটা হচ্ছে আমাদের বহু পুরনো ঘর, যেহেতু আমাদের এখানে জলমগ্ন ছিল বলে তখন আমাদের অনেক ঘরেই জল ঢুকে গিয়েছিল, তাই আমি মাকে এই ঘরেই তখন রেখেছিলাম। তাই তো এরপরে মাকে মায়ের থালায় প্রসাদ সাজিয়ে নিই। যেহেতু আমাদের ঘরে লাড্ডুটা প্রায় থাকে, ওর জন্য মাকে লাড্ডুই বেশি ভোগে দেওয়া হয় মায়ের সকালের ভোগে। তারপরে মাকে সুন্দর করে আজকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। জানো তো মিষ্টি মাকে কতটা সুন্দর লাগছে, সবই তার ইচ্ছা। তার ইচ্ছা না থাকলে সে কখনো হয়তো আমাদের বাড়ি আসতে পারতো না, হয়তো তার ইচ্ছা ছিল বলে আমার হাতে বানাবে, মা পুজো নেবে।